সন্ত্রাসীদের আস্তানা।
আটাব সভাপতি ও মহাসচিবের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগে মানববন্ধন। সিন্ডিকেট করে এয়ারলাইন্সের ভাড়া বৃদ্ধি আর দুর্নীতি অনিয়মের অভিযোগ এনে Association of Travel of Bangladesh আটাব বর্তমান কমিটি ভেঙে প্রশাসন বসানোর দাবি জানিয়েছে আটাব সংস্কার পরিষদ ও সাধারণ সদস্যরা।
আটাব নামের আমাদের যে একটা ব্যবসায়ী সংগঠন আছে, এই সংগঠনকে বর্তমান সভাপতি সেক্রেটারি তাদের দলীয়করণ এবং কুক্ষিগত করার মাধ্যমে আমরা যারা সাধারণ ব্যবসায়ী আছি আমাদের উপরে ব্যবসায়ী নির্যাতন নানাভাবে চালিয়েছে। আমরা আমাদের ন্যায্য অধিকার এবং সুন্দরভাবে একটি ব্যবসা করার জন্য আজকে আমরা এই কমিটির বিপক্ষে, এই সভাপতি সেক্রেটারি সিন্ডিকেটের বিপক্ষে আমরা দাঁড়িয়েছি। তাদের স্বেচ্ছাচারিতার বিপক্ষে, তারা তাদের স্বেচ্ছাচারিতার কারণে আমরা যারা সাধারণ ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী আছি, আমরা আমাদের ব্যবসায় খুবই করুণ অবস্থায় আছি। যাতে এই সংগঠন স্বেচ্ছাচারিতা না করে সকলের মতৈক্যের মাধ্যমে একটি সুন্দর সংগঠন তৈরি করে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছি তাদেরকে সুন্দর ব্যবসা করার জন্য পরিস্থিতি তৈরি করে দেয়, সেই লক্ষ্যে আমরা দাঁড়িয়েছি। আমরা সরকারের কাছে প্রত্যাশা করবো তারা যাতে প্রশাসক নিয়োগ করে অবিলম্বে একটি নতুন সংগঠনের নতুন নেতৃত্ব আনার জন্য নির্বাচন ঘোষণা করে।
আমরা আটাবের পক্ষ থেকে তাদেরকে বিতাড়িত করতে চাচ্ছি। সুতরাং আমরা চাচ্ছি না তারা আটাব সংশ্লিষ্ট কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকুক, কারণ বিগত 15 বছর তারা এই আটাবটাকে লুটে পুটে খেয়েছে এবং ticket syndicate, civil aviation syndicate করে বাংলাদেশের হতদরিদ্র মানুষের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে।
বুধবার 14 মে বিকেল রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের সামনে এক মানববন্ধনে আটাব সদস্যরা এই দাবি জানান। এ সময় সদস্যরা অভিযোগ করেন, বর্তমান কমিটির সভাপতি, মহাসচিব সহ কয়েকজন সিন্ডিকেট করে এয়ারলাইন্স টিকিট চড়া দামে বিক্রি করে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। এছাড়াও সভাপতি, মহাসচিব সহ দায়িত্বশীল কয়েকজনের বিরুদ্ধে সংগঠনটির অর্থ আত্মসাতের অভিযোগ তুলেন তারা। শিগগিরই বর্তমান কমিটির বিলুপ্ত করে দ্রুত নির্বাচন দিয়ে নতুন নেতৃত্বে বেছে নেওয়ার সুযোগ দেওয়ার দাবি করেন সদস্যরা। আগামী 7 দিনের মধ্যে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির ঘোষণা করেন তারা। এ সময় সদস্যরা অভিযোগ করে বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়কালে আটাব সভাপতি ও মহাসচিব প্রভাব খাটিয়ে ভৌতিক ভোটার তালিকা ও কেন্দ্র দখল করে নানা অনিয়মের অভিযোগ করেন তাদের বিরুদ্ধে। সদস্যরা আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগিতায় বারবার নির্বাচিত হয়ে টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করেন। এছাড়াও আটাব সভাপতি আব্দুস সালাম আরেফ কুয়েত এম্বাসি সিন্ডিকেটের 6 জনের প্রধান এবং গ্রুপ টিকিটের মাস্টার মাইন্ড বলে সদস্যরা বিভিন্ন স্লোগান দেন।